মৌমাছি চাকের নাকলা কুত্তুডি গেদি একটো গেদি কইতাছে হলুদ দেওয়ার নেগা ট্রেজের মধ্যে নিয়ে যাইতাছে। মাথার উপরে ওটা আবার একটা লাল কাপড় দিছে না মশারি দিছে, কিছুই দিশা পাইতাছি না। আবার ডব্বস করে মশারির নাকলা ফালাইলো। বেহে আমাক খাই বাই টাটা দিতেছে। হলুদ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তা আমি একটু গুদা মিষ্টি খিলা হইতাছে উদ্বোধন করলাম, বুঝছেন। হলুদের পরের দিন গেদিক আবার পার্লার থেকে হাজায়া নিয়ে আমি নিজেই নিয়ে যাইতাছি গাড়ির মধ্যে কইরা। আর একটু মানুষই নাই, ব্যাগ চাপ বানি আমার উপর দিয়াই বানি গইরা পড়ছে। তে গেদিক নিয়ে আইছি এখন সেই বিয়া যে হেনে ওবো সেই রেস্টুরেন্টের মধ্যে, রেস্টুরেন্ট না তো এটা হইতাছে কমিউনিটি সেন্টার, বুঝছেন। তে সেখানে কুতুর কুতুর করে আইটা যাইতাছি, দরজা ঢুক খুইলা যেই ঢুকপান নইলাম গেদির আসল বানি দরজার হাতে আটকে ধরছিল, তা আটকে নাই। স্টেজের কাছে আসার হাতে হাতেই ঠেইলা গুতাইয়া সোফার মধ্যে বসাইবেন নেগে নিয়ে যাইতেছে বান্ধবীরা। আমি যে এত কষ্ট করলাম আমাকে কেউ একটু ধন্যবাদও দিল না। তে পাইল্লা গোনা গুছাইয়া দেখতেছি রান্দাবাড়ি হইছে নাহি। তা গোস্তর যে কালার মনে হইতাছে হ্যারে কালা বুনা, যশোরের কালা বুনাই নাহি এডো খুলনার চুইজালের মতো মনে হইতাছে। ডাইল ডুইল ব্যাগ কিছুই রান্ধিছে, আবার একটু ইলিশ মাছ করকরা করে ভাইজা থুইছে। ক্যারে ইলিশ মাছ তো কেডো খাইব, আঙ্গরে দিব নাহি। এরই মধ্যে কাজী আইছে, বিয়া খাওয়ার আগেই দেখা যাইতেছে যে তারা লেহা মেহা সব কিছু ওকে করে থুয়ে দিতেছে যাতে সময় বেশি না লাগে। আর টেবিলেও বেহেও চাতক পাখির মতো বসে হয়েছে, কখন খাইবার দিব। তে হইতাছে অফিসার্স ক্লাব সিরাজগঞ্জ আঙ্গুর কোর্টের মধ্যে। তে জামাই আসবো দেহা দেখলাম না খামু না, আগে গেটে যা বইসা থাকি, জামাই খাতে নিয়া খামু। জামাই আসার হাতে হাতে আঙ্গুর একটু বড় আপা ফুল দিয়া তাক নামাইলো, একটু মিষ্টিও খিলাইলো। জামাই এক রোদের মধ্যে না বসা হেরা করলাম ফিতা ঢোকাইটা টেবিলের কাছে আইসেন, না হলে এখানে তো মেলা সময় লাগবো, এখানে একটু লেনদেনের ব্যাপার আছে না। কি সুন্দর করে ফেনা মেনা যে উড়া দিতেছে, আমার মনের মধ্যে একটু ফাইন ফুর্তি ফুর্তি থাকতেছে। তা আমিও বেহে গেলা খেজুর মেজুর খিলা দিবার চাইতেছি, তা গরমের মধ্যে কেউ খাইবার চাইতেছে না। তে পাওনা আদি নিয়ে তো ব্যাগ মেসলপলরা হাউকাউ শুরু করে দিছে, জাঙ্গর গেটের মধ্যে এখন দিয়া তার বাদে ঢুকবেন, তাছাড়া ঢুকে হারবেন না। তে মিটা গেছে গায়ে একটু বান্ডিল দিয়ে দিছে খালি একশো টাকার করকরা নোট। দেখলাম বাঘ এখানে পামু কিনা। জামাই ঘরের মধ্যে মানে ওই যে পার্টি সেন্টারের মধ্যে ঢোকার হাতে হাতেই মনে হয় মৌমাছির চাইকের মতো তাকে ঘিরা ধরছে সেলফি ওটার নেই গা। এমারা বিয়া পড়ানো শুরু হয়ে গেছে গা, এক মুড়া খাওয়া দাওয়া চলতেছে আর এক মুড়া বিয়া চলতেছে। বিয়াই খামু না বিয়া পড়াই নাই দেখমু, তে দুই মুড়াই তো পড়ায় আবার মোলাকাত করতেছে মেলা মানুষজন আইসা। কইলাম ওরা মোলাকাত করুক, আগে আমি খায়া নই, খিদায় আমার পেট তো চোচো করতেছে। তো গরুর গোস্ত তো খাই না, দুই হান রোস খাই, যেহেনেই যাই দুই হান রোস খাই। আর যখন দেখি যে গরুর গোস্ত মানুষ চপর চপর করে খাইতেছে, আমার তখন আর ভাল থাকে না, মনে হয় যে এক পিস দুই পিস আমিও খাই।
তে শশা দিয়া ডাইল দিয়া আর রোস্টের যেলা মশলা আছে হেগনা ভরা হেরা খাইতেছি। আমার পিছনেও লোকজনও আইসা হেরা আমাক খালি খোঁচাইতেছে, গেদা কি খাস, গোস্ত খাস না মুরগি খাস? বলে না মুরগি খাইতেছি। আমার আল্লাহ প্রেশার মেশার আবার বাইরা যায় বেশি গোস্ত মস্ত খালি, বুঝছেন? এর খাইবার চাই না, কিন্তু মন তো আর মানে না, গরুর গোস্ত দেখলেই মনটা খালি কেবা করে। তাও এক চামচ আল্লাহ নিলাম, যাওয়াই ও বো, বেশি তো আর নিমু না। তাই সেই ভাত খাওয়ার বাদে যখন আমি আল্লাহ গোস্ত খাই তাহলে একটু মনে হয় কি যে হ্যাঁ ভাত খাসি গোস্ত খাসি। খাওয়ার বাদে যদি আল্লাহ আড্ডি চাবার না যায় তাহলে কি আর মনে হয় যে গোস্ত খাসি? যে ভাত বুত খাইয়া লাস্টে একটু আড্ডি চাবাইতেছি, আড্ডি ডোয়ারে এমন কসকসা মুহের মধ্যে যখন চাবাইতেছি মনে হইতাছে যে হ্যাঁ খই ফোটা ফুটতেছে। আর যারা খাইবেন থালি ডো একবারে চাইটা চুইটা খাইবেন, জিতাহানি পারবেন উতাহানি খাইবেন। খাওয়ার বাদে যদি আল্লাহ দই না খাওয়া যায় তাহলে কি আর হজম হবো? সিরাজগঞ্জের মানুষ হয়ে যদি রাজাপুরের দই যদি না খায় এর চেয়ে আর বড় দুঃখ আছে নাই। এখন জামাইয়ের টেবিলে খাইবেন নিয়ে যাব, মানুষ নাই, গেদিরা তো খালি টেহার বেলায় আছে, খিলানার বেলা নাই। আমি প্লেট তো হাজা হুজা নিয়ে যাইতেছি আর অগরে কয়া দিছি এহেনে যা দিব আমাক ভাগ দিস, যদি ভাগ দেস তাহলে তগরে কাম গোনা করে দিমু। ওরা আমাক কইছে হে ভাগ দিমু, আমান একটু খাসি নিয়ে যাইতেছি, আর গেদিরাও তো ইত্যাহানি তো টেরে নিয়ে যায় হারবো না, এর নাকি আমি নিয়ে যাইতেছি। জামাইয়ের সামনের দেওয়ার হাতে হাতেই দেখি ভাগাভাগি করা শুরু করে দিছে, কেডো মাথা খাইবো, কেডো ঠ্যাং খাইবো, কেডো সিনা খাইবো। ভুলই করলাম না হি আগে খাইয়া, যদি পরে খাইলাম নি তাহলে আল্লাহ খাসি খাইলাম নি। তে খাওয়া দাওয়া শেষ, জামাইয়ের কাছ থেকে আল্লাহ বিদায় নিয়ে যাইতেছি। গেদি কো আল্লাহ দুয়া দিয়া দিলাম, আমার তো টেহাও নাই পয়সাও নাই, দুয়া ছাড়া আর কি পাইবো। এখন হইতাছে যাওয়ার পালা, গার্জেনরা মিয়া ডোক এখন হাতে তুলে দিব। এরই মধ্যে আমাক ব্যাগ ধরছে যে আইসেন আল্লাহ সেলফি উঠি। তে গাড়িটাও আইসে, ব্যাগ কান্দা কাটিও করতেছে গুনগুন করে, আবার কান্দেও। পরে গেদির গাড়ি যখন ছাইরা দিছে তখন দেখি আর কান্দাও নাই, কোনো কিছুই নাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।